আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করব ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের লজিক সার্কিট, লজিক গেট কিংবা তড়িৎ বর্তনী, যৌক্তিক বর্তনী অঙ্কন করব। সো পুরো ক্লাসটা মনোযোগের সাথে দেখবে এবং লেকচার শিট সম্পর্কে সবার লাস্টে বলা আছে, সো একটু কষ্ট করে লেকচার শিটটা সম্পর্কে সবার লাস্টে একটু দেখে নিও ভিডিওর একবারে লাস্টে। A not plus B not into plus A B. আমি জানি যে এই অঙ্কগুলো আসলে আমি কয়েকটা দশ থেকে পনেরোটা অঙ্ক সমাধান করার পর তারপর থেকে তোমাদের একটা ক্রিয়েটিভিটি সৃষ্টি হয়ে যায়, তোমরা নিজেরাই পারো, যেটা আমি আমার স্টুডেন্ট পড়ানোর অভিজ্ঞতা থেকে বলতে পারি। সো তোমরা যেটা করতে পারো, আমি যেভাবে আর কি এই যে তুলেছি পাঁচটা, তুমি এই পাঁচটা আগে সমাধান করো, দেন এখান থেকে পাঁচটা সমাধান করে তারপর আমি যখন সমাধান করা হয়ে যাবে আমার, তখন তুমি একটু মিলিয়ে নাও আমার উত্তরের সাথে তোমার উত্তরটা মিলেছে কিনা। সো আর যদি কোনো প্রশ্ন থাকে তখন তুমি কমেন্টে করতে পারবে। সো পুরো ক্লাসটা তুমি দেখো, কিন্তু আগে তুমি নিজে সমাধান করো, তারপর তুমি মিলাও আস্তে আস্তে, তারপর প্রত্যেকটা মিলিয়ে নাও, প্রয়োজনীয় ভুল ভ্রান্তিগুলো একটু সংশোধন করে নাও, ঠিক আছে? তো এবার আমরা এখানে দেখতে পাচ্ছি A plus B plus A B, মাথায় not whole not আছে। সো এখন আমরা এ আর বিকে ইনপুট লাইন হিসেবে ব্যবহার করছি, কারণ এখানে এ আর বি আছে সব জায়গায়, রাইট? সো এখন এ নট নিব, এখানে এ নট ব্র্যাকেটের কাজটা আগে করি, এ নট, তারপর আছে বি not. So এখানে বি not নিলাম, এই দুটো আবার একসাথে যোগ আছে, সো এখানে আমরা দুটোকে একসাথে যোগ করব। Okay, OR gate, OR gate হচ্ছে যৌক্তিক যোগের গেট। ওকে, তারপর এ পাশে আছে দেখো এ বি not, আলাদা গুণ অবস্থায় আছে, এ বি not মাথার উপরে নট আছে, so A B whole not, এখানে হে এ বি দুটোকে হোল not দিলাম গুণ দিয়ে, ওকে মাথায় নট ছিল। সো এখান থেকে আসবে এ নট, এখান থেকে আসবে বি not. তোমরা এই পয়েন্টে পয়েন্টে প্রত্যেকটা মান যদি লেখো তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা একদম কম থাকবে। সো এখানে এ বি মাথার উপরে নট, এটাকে এখানে, দেন এটাকে এখানে। এবার এই দুটো একসাথে দেখো, দুই পাশ একসাথে যোগ অবস্থা আছে, মাঝখানে যে যোগ, তাহলে এখানে আমরা যোগের চিহ্ন দিব। ওকে, তো এখানে আসতেছে কি A not plus B not, আর এখানে আসতেছে এ বি তার নট। এখানে যে সেটা আমরা এখানে চাইলে শুধু এফ লিখতে পারি, অনেক অঙ্কে দেখবে এফ লেখা আছে, এফ মানে ফাংশন, পুরো ফাংশনটা এখানে না ধরলে আমরা এভাবে লিখতে পারি এ প্লাস বি তারপর প্লাস এ বি মাথায় নট. ওকে, এই হচ্ছে ছাব্বিশ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা সাতাশ নাম্বারটা সমাধান করব। ওকে, দেখো সাতাশ নাম্বারটা কি আছে, সাতাশ নাম্বারটা হচ্ছে A plus A not B plus A not B not. Okay, এই হচ্ছে মাথায় নট. তো এটা আমরা চিত্র আঁকি, দেখো এর আগে মনে হয় এই অঙ্কটা সমাধান করছিলাম, এরকম চিত্র এঁকে দিয়েছিলাম। একই অঙ্ক কিন্তু অনেক জায়গায় রিপিট আছে, সো আপসেট হওয়ার কিছু নেই, কিংবা এটা ভুল করে না, এটা আমি নিজে থেকে দিয়েছি যে হচ্ছে প্র্যাকটিস করার জন্য, যে একই জিনিস বারবার একটু দিলে হবে কি পূর্বেরটা মনে আছে কিনা সেটা জানা যাবে। সো এবার আমরা ইনপুট লাইন নিলাম এ আর বি। তো প্রথমে আমরা এখানে এটা একটু আর্ট করে রেখে দিই। ওকে, এটা নিলাম, আর এ not be নিব, এ নট তারপর হচ্ছে বি আছে তার সাথে গুণ, এই যে বি নিলাম।
ওকে, এরপর আছে এ not be not, এই যে এ নট নিলাম, দেন বি not নিলাম, এই দুটো আবার গুণ অবস্থায় আছে, তো আমরা এখানে গুণের চিত্র দিলাম। সো এখন দেখো এইটা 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 তিনটে একসাথে কি আছে, যোগ অবস্থায় আছে, তিনটে একসাথে যোগ। তো আমরা এই মাথাটা একটু ছোট করে নিতে পারি, অনেকে কিন্তু ছোট করে নেয় না, তো অনেকে ছোট করে না নিলে এই বড় একদম গেট হবে। সো এত বড় গেট দিলে একটু মানাবে না, সুন্দর দেখাবে না, এই জন্য আমরা মাথাগুলো একসাথে করে নিলাম। দেন আমরা যেটা করব, এখানে যোগের চিত্র আঁকবো, একটা দুইটা তিনটে একসাথে যোগ করে দিব, এই যে যোগ। ওকে, তো এবার আমরা পয়েন্টে পয়েন্টে মানগুলো লিখে এখানে আসে এ নট, এখানে আসে হচ্ছে এ not be, এখানে এ not be not, এখানে এ not be not, আর এখান থেকে শুধু এ। তো এখানে যে আমরা লিখবো হচ্ছে A plus A not B plus A not B not whole not. এখানে হোল not ছিল, আমি দেই নাই, এই যে হোল নটটা এখানে আসবে। ওকে, সো এই যে হোল নটটা এখানে দিলাম। ওকে, হচ্ছে সাতাশ নম্বর অঙ্কের সমাধান। চলো এবার আমার এইচএসসি আইসিটি কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো। বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। দেখো আঠাশ নাম্বারটা কি আছে, A plus B, A plus B, তারপরে মাথায় not, then A not plus B not, ওকে, একটা বিষয় মাথায় রাখবা, আমি যে প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি বা চিত্র এঁকে দিচ্ছি, আমি কিন্তু সরল অঙ্ক করে দিচ্ছি। তো যেগুলো আমি সমাধান করে দিচ্ছি আমার মনে হয় না এর বাইরে আর আসার সম্ভাবনা আছে। আর এগুলো যদি তুমি পারো তাহলে বাইরে থেকে আসলেও পারবা। এগুলোই সমাধান করলে বাইরে থেকে যাই আসুক না কেন, বাইরের এইগুলোর বাইরে যাই আসুক না কেন তুমি পারবা ইনশাল্লাহ। তো এবার আমরা এখানে একটা এ নিলাম, একটা বি নিলাম। তারপর আমরা কি করব, এখানে এ আর বিটা যোগ করব প্রথমে। এটা হচ্ছে যোগ, এই যে যোগ, যোগ। তারপর মাথার উপরে নট আছে একটা, এখানে নট দিব। এরপরে দেখো এ not be not আছে, নট নিলাম। তারপরে আছে কি বি not, এখানে একটা বি not নিলাম। দেন দুটোকে একসাথে কি করব, যোগ করে দিব। সো এখানে আমরা যোগ করব। তারপর মাথার উপরে নট আছে, এটা হচ্ছে এ নট, এখানে বি not. এই দুটো আবার একসাথে গুণ অবস্থায় আছে। সো এই দুটোকে আবার একসাথে কি করতে হবে, গুণ করতে হবে। এই যে গুণ, এখানে হচ্ছে গুণের গেট। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে এ প্লাস বি, তার মাথায় নট, এখানে এ নট, এখানে বি not, দেন এখানে A not plus B not, পুরোটার উপরে নট। দেন এইটা আর এইটা এখানে গুণ হবে, কি হবে এ প্লাস বি পুরোটা নট, তারপর হচ্ছে এখানে গুণ চিহ্ন ছিল, গুণ দিয়ে এ not be not এখানে লিখে দিতে হবে। তো আমরা এখানে চাইলে এত বড় প্রশ্নটা না লিখে আমরা এখানে শুধু এফ লিখতে পারি। কি লিখতে পারি, শুধু এফ লিখতে পারি। সো দেখো এখানে এ প্লাস বি, এই যে এখানে যোগ করলাম এ প্লাস বি মাথায় নট, দেন এখানে এ not be not এখানে যোগ অবস্থায় ছিল, দেখো মাথার উপর হোল not ছিল, হোল নটের জন্য এই যে হোল নটটা দিলাম। তারপর এইটা আর এটা এখানে আবার গুণ করে দিলাম। এটা হচ্ছে আঠাশ নাম্বার প্রশ্নের সমাধান। এবার চলে যাব উনত্রিশ নাম্বারে। ওকে, এবার আমরা সমাধান করব উনত্রিশ নাম্বার অঙ্কটা। তো উনত্রিশ নাম্বারে আছে কি এ not be not, তারপর আছে প্লাস এ বি, দেন এখানে এ বির উপরে নট ছিল, পুরোটার উপরে নট ছিল, A not B not plus A B, তারপর নট, তার উপরে হোল not. So এবার আমরা ইনপুট লাইন নিব এ এবং বি, এ একটা ইনপুট লাইন, বি একটা ইনপুট লাইন, এ not একটা, এই যে এ নট, তারপর বি not একটা লাগবে, বি not, এখানে এ নট লিখবো, এখানে বি not লিখবো। তো তারপর দেখো এই দুটো কিন্তু গুণ অবস্থায় আছে। সো এখানে আমরা কি করব, গুণের একটা, কিন্তু হোল কোনো নট নেই, শুধু এ বির উপর কোনো একটা নট নেই, একটা নট থাকলে এখানে দিতাম। তারপর এ বিটা আলাদা নিব, দেখো এ বি, এ বির উপর আবার নট আছে একটা, সো এ বির উপরে নট দিলাম। এইটা আর এইটা যোগ অবস্থায় আছে, সো এখানে আমরা কি করব, যোগ করব, এই যে যোগ, যোগ করলাম। তারপর সবার উপর একটা নট আছে, এই যে সবার উপর একটা নট দিলাম। সো এখানে হচ্ছে A not into B not, এটা হচ্ছে এ বি, তার উপরে নট, আর এইটা এইটা এখানে যোগ আছে, A not into B not, plus A B তার উপর নট, পুরোটার উপরে নট। এটা হচ্ছে উনত্রিশ নাম্বার অঙ্কের সমাধান। সো একটু খেয়াল করো, দেখে নাও, এ নট ছিল, বি not ছিল, এ নট দিলাম, বি not দিলাম, এ not be not গুণ ছিল, গুণ দিলাম, A not B not, A B আলাদা গুণ অবস্থায় ছিল, এ বির উপর ছোট্ট একটা নট ছিল, এই যে not, এ বির উপরে নট, এই যে নট। তারপর এ not be not R A B not, A not B not, A B not দুটো একসাথে যোগ ছিল, যোগ দিলাম, পুরোটার উপরে হোল not ছিল, পুরোটার উপর হোল not দিলাম, এই যে সেই নট। এটা হচ্ছে উনত্রিশ নাম্বার অঙ্ক। তারপর আমরা সমাধান করব তিরিশ নাম্বারটা। তিরিশ নাম্বারটা ইতিহাসের সবচেয়ে সহজ চিত্র হবে, A not B not plus B C. এখানে কিন্তু এ বি এবং সি আছে। সো আমরা একটা এ এর ইনপুট নিব, একটা বি এর ইনপুট নিব, একটা সি এর ইনপুট নিব। তারপর A not B not art করব একটা, এই যে এ নট, এটা হচ্ছে বি not. তারপর এই দুটো একসাথে গুণ অবস্থায় ছিল, এখানে গুণের চিহ্ন দিলাম, অর্থাৎ অ্যান্ড গেট। তারপর বি আর সি আছে, এই যে বি নিলাম, সি নিলাম, এই দুটো গুণ অবস্থায় আছে, বি আর সি, গুণের চিহ্ন দিলাম। তারপর এইটা আর এইটা, এইটা এইটা যোগ অবস্থায় ছিল, এই জন্য এটাকে দুটোকে মাথা একসাথে করে একটা যোগের চিহ্ন দিলাম। এখন দেখো এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি not, এখানে হচ্ছে A not into B not, এটা এ বি। তারপর এই দুটো একসাথে যোগ করে দিব, A not B not plus A B. ব্যাস, এটা হচ্ছে তিরিশ নাম্বারটা, ঠিক আছে, তিরিশ নাম্বারটা প্রশ্নের চিত্র। সো আশা করি তোমার কাছে ক্লাসটা ভালো লেগেছে। যদি এই ক্লাসটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলো। যদি তুমি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমার কাছে অঙ্কটা কেমন লেগেছে বা তুমি পরবর্তী কোন টপিকের উপর ভিডিও চাও, ক্লাস চাও, সেটা অবশ্যই জানাতে পারো কমেন্টে। কোনো এক জায়গায় যদি না বুঝে থাকো তাহলে প্লিজ এখনই কমেন্ট করে ফেলো। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিও যাতে আরও অনেকের কাছে ছড়িয়ে যায়। ইউটিউব সবসময় চায় তুমি ভিডিওটা সম্পূর্ণটা দেখো এবং একটা লাইক দিয়ে দাও, তাহলে ইউটিউব এটা ভাবে যে এই ভিডিওটা এরকম আরও অনেকের প্রয়োজন আছে, এই জন্য সবার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে, এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে, এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো? এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে, তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা হয়, যে কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে, তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।